যদি কেউ প্রমাণ করতে পারে যেটা আকাশমণি কাঠ না, তাহলে মালের টাকা লাগবে না, ডাইরেক্ট রেখে দিব মাল।
হ্যাঁ হ্যাঁ,
বিশ হাজার।
সেমি বক্সের সব একই প্রাইসের মধ্যে পারবে।
একই এটা হলো বেলজিয়াম আকাশমণি কাঠের।
সব এগুলো একটু দেখি আমরা। এই যে
আজকে ভিডিওতে মাল কিনলে হোম ডেলিভারি একদম ফ্রি। বাংলাদেশ চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে প্রবাসী ভাইদের জন্য মাত্র পাঁচশো টাকা বুকিং দিব। দোকানে এসে মাল কিনলে এক হাজার ডিসকাউন্ট।
এটা Special discount.
আর পিছনটা হবে সম্পূর্ণ সলিড
আচ্ছা, এই যে চমৎকার একটা ফুল বক্সের কালেকশন, আরো কালেকশন আছে, এগুলো দেখে একটু দেখেন।
তিন ইঞ্চি। এই যে তিরিশ বছর ঘুরে গেলে মাল রিটার্ন। এই যে একটা আছে, এটা রং মানে সব কালার আমি করিয়ে দিব।
এই যে রং ছাড়াই আছে দেখেন।
জি ভাই, সেগুন কাঠের ভাই এটা।
এগুলো কি কাঠের হবে ভাই? এগুলো কয় সিটের আছে সবিক ভাই?
পাঁচ সিটে এক সিট, চোদ্দ ইঞ্চি মোটা ভাইয়া,
চোদ্দ ইঞ্চি। চেয়ার হবে কয়টা ভাইয়া?
ছয়টা হবে ভাইয়া। এই যে মাত্র পনেরো হাজার টাকা বক্স কাট ফ্রি, যেটি নোক মাত্র পনেরো হাজার।
গাড়ি ভাড়া ভাই পনেরো হাজার টাকায়।
জি ভাই,
আচ্ছা, প্যাকেজের অ্যাডভান্স কত ভাইয়া?
মাত্র এক হাজার, আরো দশ হাজার ডিসকাউন্ট।
হলো না ভাই, তাহলে কত টাকা হলো?
প্রবাসী ভাইদের জন্য পাঁচ হাজার।
লাভ মডেলের বেডরুম প্যাকেজ।
bedroom set যদি কত টাকা দেয় গোটা মাল রাখবেন, নাহলে মাল রাখা লাগবে না।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম মামা ভাগিনা ফার্নিচার এন্ড ডোরসে। আজকে কিন্তু হিউজ পরিমাণে ফার্নিচারের কালেকশন আছে। এগুলো কি কাঠের তৈরি, কতদিনের গ্যারান্টি থাকবে, সবকিছু জানবো আমি শফিক ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আল্লাহ রাখছে ভালোই ভাইয়া।
ঘরে তো ফার্নিচার ছিল হিউজ পরিমাণের,
অনত হিউজ পরিমাণ ভাই, অভাব নেই মালের, যত ফার্নিচার লাগে ভাই সবই আছে ভাই।
মানে ঘর সাজাতে যত ফার্নিচার দরকার সবই আছে। আচ্ছা, আজকের ভিডিও থেকে মাল কিনলে কি কি সুযোগ সুবিধা দিবেন?
আজকে ভিডিওতে মাল কিনলে ডেলিভারি একদম ফ্রি, সারা বাংলাদেশ, বাংলাদেশ চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে একদম বাড়ি পর্যন্ত পৌঁছে দিব।
মানে সারা বাংলাদেশেই? জি। আচ্ছা, অ্যাডভান্স অ্যাডভান্সের ব্যাপারটা যদি বলতেন আমাদের, যে কোনো ফার্নিচার কিনলে।
যদি গাড়ি যায় মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবো, যেহেতু ফার্নিচার কিনে
আচ্ছা, আমাদের যারা ভিউয়ার্স আছে যদি দোকানে এসে যাচাই বাছাই করে নিতে চায়,
অবশ্যই আরো এক হাজার ডিসকাউন্ট থাকবে।
মানে দোকানে আসলে
দোকানে এসে মাল কিনলে এক হাজার ডিসকাউন্ট, স্পেশাল ডিসকাউন্ট।
এটা স্পেশাল ডিসকাউন্ট। আচ্ছা, আপনার দোকানের ঠিকানাটা বলে দিয়েন।
আমাদের শপটা হলো ঢাকা কেরানীগঞ্জে, মোহাম্মদপুর দিয়ে আসলে বসিলা ব্রিজ পাড়ায়া লাবণীর সামনে মামা বাইক ফার্নিচার এন্ড ডোর।
জি। হুম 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 জি। বড় করে কিন্তু ব্যানার টানা আছে। এছাড়া আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখি, ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি দেখে শুনে নিতে পারবেন।
জি ভাই,
যারা প্রবাসী ভাই আছে তাদের জন্য কেমন সার্ভিস দিয়ে থাকেন?
জি ভাই, প্রবাসী ভাইদের জন্য মাত্র পাঁচশো টাকা বুকিং দিব।
যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবে।
যে কোনো জায়গাতে অর্ডার করো, মাল বাড়িতে যাইবো, বুঝতে পাইবো, তারপর টাকা দিব।
আচ্ছা ভাই, কোনটাতে শুরু করতে যাচ্ছিলেন?
এই যে লাভ মডেল খাটটা দিয়ে শুরু করতে হবে ভাই।
এগুলা কি কাঠ দিয়ে তৈরি করা?
এটা হলো ওর বেলজিয়াম আকাশমণি কাঠের,
আচ্ছা, এটা ফুল না সেমি হবে ভাইয়া?
এটা ফুল বক্স, সেমি বক্সের আছে
সেমি বক্সের তো আছে। আচ্ছা, এগুলো প্রাইস কেমন রাখেন আপনারা?
ভাই। এটা ফিটনেসটা হলো তিন ইঞ্চি, এটা প্রাইসটা হলো মাত্র পঁয়তাল্লিশ হাজার, পাঁচ হাজার ডিসকাউন্ট, মাত্র চল্লিশ, অভাব নেই ভাই।
পঁয়তাল্লিশ হাজার টাকা। তাহলে কত টাকা হলো ভাই? এরকম তো আরো কালেকশন আছে, কোন দিক দিয়ে ঢুকবেন?
এই সাইড দিয়ে ঢুকি আগে।
আচ্ছা, আমরা এদিক থেকে দেখি, যেহেতু এটা মিডল বরাবর আছে অনেক কালেকশন।
জি ভাই, জি ভাই,
এগুলো কি সাইজে করা আছে ভাইয়া?
কিং সাইজ, ছয় ফুট বাই সাত ফুট,
একদম বড় সাইজের। আচ্ছা, এটা তো লম্বা এদিকে ছয় ফিট আর লম্বা হবে সাত ফিট।
এদিকে ছয় ফিট সাত ফিট, সাত ফিট তো একটু বড় হবে যেহেতু বক্স আছে।
জি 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 জি।
এই খাটটা হলো দুই ইঞ্চির ভিতর করা, দুই ইঞ্চি, আর পিছনটা হবে সম্পূর্ণ সলিড, এক টুকা বোর্ড ফেলে মাল রাখা লাগবো না, একদম ওপেন চ্যালেঞ্জ।
ও, এই ফিটনেসটা হবে দুই ইঞ্চি। আচ্ছা, কোনো বোর্ড হবে না তো ভাই? মানে ওপেন চ্যালেঞ্জ থাকলো। আর এদের ডিজাইন গুলো দেখতে ভাই, এক একটা এক এক রকমের ডিজাইন, দাম একই থাকবে।
দাম এক একই দাম থাকবে,
আচ্ছা, তাহলে এগুলো প্রাইস কেমন রাখবেন?
মাত্র একুশ হাজার, একুশ হাজার টাকা, এক হাজার ডিসকাউন্ট, বিশ হাজার।
একুশ হাজার টাকা। আজকের ভিডিও দেখে যারা অর্ডার করবে তাহলে সোজা সোজা রাখবেন বিশ হাজার টাকায়।
যদি কেউ প্রমাণ করতে পারে যেটা আকাশমণি কাঠ না, তাহলে মাল টাকা লাগবে না, ডাইরেক্ট রেখে দিব মাল, একদম ফ্রিতে রেখে দিব।
জি হ্যাঁ হ্যাঁ একদম ফ্রিতেই। এই যে কোথা কাজে মিল থাকবে তো ভাই?
মিল না থাকলে মাল রাখবো, আমি কি টাকা নিতেছি?
ও জি জি
তাহলে মালটা দেবো কুমিল্লা, আমি মাল ফাটাবো, বায়না দিব মাত্র পাঁচশো টাকা, আমি ভাড়া দিয়ে ফাটালাম না মালটা, তাহলে মাল কথা দেখে মাল রাখবো, মাল মিলে হেরফোন রাখবো, অসুবিধা কি?
পাঁচশো টাকা। জি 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 না না না
পনেরো মেস্তুরিতে আইবো।
আচ্ছা বিশ হাজার টাকা।
দাম মাত্র বিশ হাজার, জেনে নেবেন বিশ হাজার।
এই দেখেন এই একটা ডিজাইন।
যদি কেউ প্রমাণ করতে পারেন যে আকাশমণি কাঠ না, তাহলে টাকা লাগবে না, মাল টাকা ছাড়া মাল দিয়ে দিব মাত্র বিশ হাজার,
জি আচ্ছা এই একটা ডিজাইনের আছে দেখেন, তার পিছনে কিন্তু আরো একটা লাভ মডেল আছে।
মাত্র বিশ হাজার।
আচ্ছা আমরা এদিকে একটু ফুল বক্সের কালেকশন দেখি শফিক ভাই।
জি ভাই,
এই চমৎকার একটা ফুল বক্সের কালেকশন, এর মোটা হবে তিন ইঞ্চি, ঝুমকা মডেল।
তিন ইঞ্চি ঝুমকা মডেল। হ্যাঁ, ঝুমকা মডেল ভাই, এটার মধ্যে গ্লাস হবে, এই যে এটা হলো ডয়ের, এই যে কালা আছে, পিছনটা সম্পূর্ণ সলিড ভাই।
আচ্ছা নিচে ফাঁকা ফাঁকা কেন ভাইয়া? ও আচ্ছা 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 বুঝতে পারছি। এগুলোর প্রাইস কেমন রাখবেন?
এটা ফেরেস পঁয়তাল্লিশ হাজার। জি ভাই, পাঁচ হাজার ডিসকাউন্ট, চল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা। ডিসকাউন্ট দিবেন না ভাই কিছু? তাহলে কত টাকা হলো? চল্লিশ হাজার টাকায়।
জি ভাই,
পিছনে তো ভাই রং ছাড়া একটা কালেকশন আছে, এগুলো রং বানিশের খরচা কার মধ্যে?
জি ভাই, সব আমার একদম হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, মাত্র চল্লিশ হাজার,
আপনার মধ্যে। এগুলো প্রাইস কেমন রাখবেন? চল্লিশ হাজার। পিছনেরটা ভাই এগুলো একই প্রাইজের, যদি ফিটনেস ঠিক থাকে।
মাত্র চল্লিশ হাজার, একই ফেরেজ ঠিক নেই।
আমরা এদিক থেকে আরো কালেকশন আছে, এগুলো দেখে একটু দেখেন, এগুলো তো সেমি বক্সের হবে।
এই যে মাত্র বিশ হাজার টাকা, Semi box.
আচ্ছা শুধু ডিজাইন গুলো দেখাই, যেটা আপনার পছন্দ হবে একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ
ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে তো ভাই? ভিডিও কলে দেখা যাবে।
অবশ্যই অবশ্যই ভিডিও
আমরা এদিকে একটা কালেকশন দেখতেছিলাম, পাহাড়ি নিম কাঠের।
পারি নিম কাঠ। হ্যাঁ,
আচ্ছা এগুলোর সাথে গ্যারান্টি দিয়ে থাকেন তো অবশ্যই,
তিরিশ বছর গুণ গ্যারান্টি লিখিত, একদম মেমতো লেখা থাকবে।
মেমোতে লেখা থাকবে। আর এটা কি লেগ সাইড হচ্ছে সেম ডিজাইনের
এই সেম টু সেম প্রত্যেকটা, এই এই যে বক্স খাটগুলো প্রত্যেকটা খাটই same to same design থাকে ভাই, ম্যাচিং করা।
ম্যাচিং করা থাকে। আচ্ছা এগুলো প্রাইস কেমন রাখেন ভাইয়া?
ওই যে পঁয়তাল্লিশ হাজার, পাঁচ হাজার ডিসকাউন্ট, চল্লিশ হাজার,
হুম হুম চল্লিশ হাজার। পিছনেরটা একটু দেখি ভাই, এটা হবে জোড়া কলস।
জোড়া কলস একই দামের ভিতরে ভাই,
এগুলো কি একই দামের মধ্যে নাকি? আহ এদিকে আর ওরে ভাই রে ভাই, এগুলো কি সবই হাতের কাজ হবে?
সব হাতের কাজ, মিশিং এর কাজ না ভাই।
আচ্ছা আমরা এদিক থেকে আরো কালেকশন আছে, এগুলো একটু দেখি ভাই। তাহলে আমরা একটু অনেকগুলো যাচাই বাছাই করতে পারবো।
এই যে কালেকশন। জি ভাই, এই যে লাভ মডেল, এটা হলো দুই ইঞ্চির ভিতর করা, এগুলো দাম মাত্র বিশ হাজার, বিশ হাজার।
এই যে লাভ মডেলের কত? বিশ হাজার টাকা। এটাও বিশ হাজার, মানে দুই ইঞ্চি ফিটনেসের সেমি বক্সের সব একই প্রাইসের মধ্যে পারবে।
তার পিছনে আরো আছে বিশ হাজার। হ্যাঁ বিশ হাজার একই প্রাইস।
এগুলো একটু দেখি আমরা। এই যে হ্যাঁ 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 জি জি
এটা হলো বেলজিয়াম আকাশমণি কাঠের ফুল বক্স কাঠ, ফাঁসি ডবের এন্ট্রি করে কাঠের সলিড। এটার দাম হলো মাত্র সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা,
তাও পিছনটা সম্পূর্ণ এমন সলিড থাকবে, সলিড বোর্ড থাকবে না, সম্পূর্ণ কাঠ থাকবে।
পুরো কাঠ থাকবে এটা। জি জি এগুলো কত বলেন ভাই?
এটার দাম মাত্র সাতাশ হাজার, দুই হাজার ডিসকাউন্ট, মাত্র পঁচিশ হাজার।
কিছু কমান যায় না ভাই শফিক ভাই? তাহলে পঁচিশ হাজার টাকায়। আর পেছনে জি জি এগুলো জোড়া লাভ কত আসবে?
সেম টু সেম কাজ করা থাকে প্রত্যেকটা খাট, একই দাম মাত্র পঁচিশ হাজার, শুধু ডিজাইন আলাদা, মাত্র পঁচিশ হাজার।
একই দামের, শুধু ডিজাইন আলাদা, যে ডিজাইনটা পছন্দ হয় একটা।
হ্যাঁ, দোনো পাঙ্কা সেম কাজ করা থাকবে। এই যে মাত্র পঁচিশ হাজার টাকা, একই প্রাইসের মধ্যে মাত্র পঁচিশ হাজার।
জি জি এই যে দেখেন, এগুলো একই প্রাইজের মধ্যে, শুধু হাতের নকশাগুলো আলাদা হতে পারে, তবে যেটা পছন্দ হয় সেটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
স্ক্রিনশট দিলে কিন্তু সহজে বোঝা যাবে।
সেটি নিতে পারবেন, স্ক্রিনশট দিলেই হবে।
আমরা এদিকে কালেকশন দেখতেছিলাম শফিক ভাই, এই যে
জি ভাই, এটি হলো আকাশমণি কাঠের দুই ইঞ্চির ভিতর করা, যেটি নিব দাম মাত্র বাইশ হাজার, যেটি নেবেন বাইশ হাজার।
আচ্ছা বাইশ হাজার টাকা। এই যে একটা হারমোনিয়াম, এগুলো একই প্রাইজের মধ্যে।
এই যে একই প্রাইসের ভিতরে ভাই, শত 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 কালেকশন, অভাব নেই ভাই।
আচ্ছা এছাড়া কিন্তু আরো কালেকশন আছে, আপনারা ফুল ভিডিও দেখেন, দেখার পরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি ভাই, আর একটা আছে দেখেন যে এটি সবচেয়ে মাত্র বাইশ হাজার, যেটা নেবেন বাইশ হাজার।
এই যে এগুলো হবে সেমি বক্স, বাইশ হাজার টাকা। আচ্ছা শফিক ভাই, এই খাটের সাথে আপনার বিছনা ব্যবহার করেন কি কাঠের?
মেহগনি কাঠের ভাইয়া, প্রত্যেকটা কাঠের সাথে মেহগনি কাঠের বিছানা।
প্রত্যেকটা খাটের সাথেই।
এই যে তারপর ডাইনিং টেবিল
আচ্ছা শফিক ভাই, এই যে এদিক থেকে ডাইনিং টেবিলের কালেকশন দেখতেছিলাম যে, ও খাট আছে আরো।
ভাই, একটা খাট না দেখাইলেই নাই ভাই, দেখার মতো খাট ভাই, তিরিশ বছর ঘুরে গেলে মাল রিটার্ন, একদম লিখে দিব,
এই যে দেখেন, মেমোতে লিখে দেবেন তো এটা। আচ্ছা, এই লেগ সাইড হেডসেট সেম হবে।
সেম হবে, একদম সলিড সলিড, একদম সলিড।
আর পিছন সাইড কেমন হবে এগুলার? একদম সলিড হবে, এই রং ছাড়াই আছে দেখেন।
এই যে একটা আছে, এটা রং মানে সব কালার আমি করিয়ে দিব, মাত্র চল্লিশ হাজার, চল্লিশ, একদম ফ্রি।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন রাখবেন? চল্লিশ, হোম ডেলিভারি ফ্রি দিয়া। আচ্ছা, আমরা এদিক থেকে আর কি কালেকশন দেখবো ভাইয়া?
এই যে একটা ডাইনিং টেবিল আছে সেগুন কাঠের ভাই, জি ভাই সেগুন কাঠের ভাই, এটা সেগুন কাঠের গ্যারান্টি অবশ্যই দিই, তিরিশ বছর গুণ গ্যারান্টি লিখিত।
ডাইনিং টেবিলের কালেকশন, এগুলো কি কাঠের হবে ভাই? সেগুন কাঠের গ্যারান্টি দেন না? চেয়ার দিবেন কয়টার সাথে?
ছয়টা সেট দিন ভাই এটার সাথে, Ten milli, ten milli ভাই, Ten milli, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার।
আর গ্লাসটা কত milli? Ten milli. এগুলোর প্রাইস কেমন আসবে? পঁয়ত্রিশ হাজার টাকায়, তাও সেগুন কাঠের।
তারপর আমাদের হিউজ পরিমাণ ফার্নিচার, এমন কোনো ফার্নিচার বাদ নাই যে আমাদের দোকানে নাই, শতে শতে কালেকশন ভাই।
মানে ঘর সাজাতে যত দরকার সব কালেকশনই আছে।
একটা ভিডিওতে তো এত মাল দেন, তারপর একটা সুকেসের ধারণা দিয়ে দিই।
এই যে এই যে এই যে
কারণ একটা সুকেসের ভিতরে আকাশমণি, বাইরেও আকাশমণি, উপরে সাইডটা পাল্লা, নিচে দুটা ডয়ের, দুই সাইডে দুটা পাল্লা, ক্যারিং এর অপশন আছে।
জি, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এবং কেয়ারিং এর অপশনও আছে।
এটা দাম পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
কত রাখা যায়? ছাব্বিশ হাজার টাকা।
জি, আর এই যে দুই সাল একটা সুকেস আছে ভাই, দুই সাল সুকেস, দাম পড়বে মাত্র আঠাশ হাজার, এক হাজার ডিসকাউন্ট সাতাশ হাজার।
এই যে দেখেন দুসাল মডেলের শোকেস, খুবই চমৎকার। আচ্ছা, সাতাশ হাজার টাকা।
জি আমরা হ্যাঁ ওই যে ওয়ার্ডরোব সব ধরনের কালেকশনই আছে আমাদের কাছে।
এদিক থেকে আরো কালেকশন আছে দেখেন, এই যে ড্রেসিং টেবিলও সব কালেকশনই পাবেন কিন্তু আজকের এই ভিডিও থেকে।
হ্যাঁ জি ভাই জি। আর এদিকটা আমরা আরো কিছু দেখাই, এদিকে এগুলো সব সোফা ভাই, এই যে সোফা সেট পাঁচ সিটে এক সিট, টু টু ওয়ান নিলে যে দাম, থ্রি ওয়ান ওয়ান নিলে একই দাম, মাত্র পঁচিশ হাজার টাকা।
আমরা এদিক থেকে আরো কালেকশন আছে, সোফা সেট দেখাবো, ড্রেসিং দেখাবো। এগুলো হবে সোফা সেট। এগুলো কয় সিটের আছে শফিক ভাই? আচ্ছা, টু টু ওয়ানও আছে। জি, ও আচ্ছা, এটা টি টেবিল দিবেন না ভাই, ছোট বড় মিলাইয়া।
সাত তিনটা টি টেবিল ফ্রি মিলাইয়া।
আচ্ছা, এই যে খুবই চমৎকার একটা ড্রেসিং, আলমারি প্লাস ড্রেসিং, আঠারো হাজার টাকা।
আর একটা ড্রেসিং টেবিল আছে, আলমারি ফেলা ড্রেসিং টেবিল, দাম মাত্র আঠারো হাজার টাকা।
এই একটা আছে শফিক ভাই, এগুলো কেমন আসবে?
একটা ড্রেসিং টেবিল আছে, এই যে লাইট হবে ভাই, হ্যাঁ জি ভাই, একদম অরিজিনাল আকাশমণি কাঠ, দাম মাত্র পনেরো হাজার টাকা।
লাইটও দিয়ে দিবেন। আচ্ছা, কত রাখা যায় এগুলা? পনেরো হাজার টাকা।
আর একটা ড্রেসিং টেবিল আছে দেখেন, এই যে এই যে আনাম চোদ্দ ইঞ্চি মোটা ফায়া, ওয়ারড্রোব প্লাস ড্রেসিং টেবিল, হ্যাঁ দাম মাত্র আঠারো হাজার টাকা।
এই দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, চোদ্দ ইঞ্চি, একের ভিতরে দুই, আঠারো হাজার টাকা।
আর একটা ড্রেসিং টেবিল আছে ভাই ডাউন মডেলের, এই ড্রেসিং টেবিলের দাম হলো মাত্র আঠারো হাজার টাকা।
এই দেখেন রাউন্ড মডেলের, হ্যাঁ হ্যাঁ, কত এগুলো প্রায়? আঠারো হাজার টাকা।
তারপর একটা ড্রেসিং টেবিল আছে দেখেন কানেশ মডেলের, এই ড্রেসিং টেবিলের দাম হলো মাত্র পনেরো হাজার টাকা।
এই দেখেন কার্নিশ মডেলের, জি, পনেরো হাজার টাকা।
এদিকে ডাইনিং টেবিল আছে ভাই, ছয় সেরের ডাইনিং টেবিল, রং বানিশ ছাড়া, রং বানিশ কালার সম্পূর্ণ আমি করে দিব, দাম পড়বে মাত্র তেইশ হাজার টাকা।
এই সুন্দর সুন্দর ডাইনিং, কত করে এগুলা আপনার খরচায়? তেইশ হাজার টাকা।
একটা আট কোনা ডাইনিং টেবিল আছে ভাই, এই যে হ্যাঁ এই যে এগুলো হলো চেয়ার গুলা, জি ছয়টা হবে ভাইয়া, ছয় চেয়ারের হবে, এটা দাম রাখা যায় ছাব্বিশ হাজার টাকা ভাইয়া।
আট কোনা ডাইনিং টেবিল, এগুলো হবে চেয়ার, চেয়ার হবে কয়টা ভাইয়া? ছয় চেয়ার। কেমন রাখা যাবে এগুলো প্রাইস?
তারপর একটা ড্রেসিং টেবিল আছে মাত্র আঠারো হাজার টাকা।
ছাব্বিশ, ডেলিভারি তো ফ্রি থাকবেই। এই দেখেন আঠারো হাজার টাকা,
তারপর একটা ড্রেসিং টেবিল আছে মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা,
তারপর একটা ড্রেসিং টেবিল আছে মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার,
একটা ড্রেসিং টেবিল আছে মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
একটা আলনা আছে ভাই, জি ভাই, এই আলনাটা নিলে দাম পড়বে মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা, একদম সম্পূর্ণ ডেলিভারি ফ্রি থাকবে।
ওরে ভাই রে ভাই, হ্যাঁ হ্যাঁ, কত? আট হাজার টাকা। ডেলিভারি তো ফ্রি থাকবেই। আচ্ছা, আমরা এদিক থেকে আরো কালেকশন দেখাবো।
এই যে আসেন, আমাদের আরো কালেকশন আছে, এই যে হিউজ পরিমাণ কালেকশন।
এই দেখেন ভাই এই খাটটা একটু দেখে দেই শফিক ভাই, রাজকীয় একটা মডেলের খাট ভাই, এ তো নজরে আটকে, লাখে ওয়ান পিস।
যে ভাই ভাই লাখে ওয়ান পিস, লাখে ওয়ান পিস,
ওরে ভাই, পায়েগুলো সাইজ কত দেওয়া আছে ভাই?
আষ্ট আষ্ট আট ইঞ্চি মোটা ভাইয়া, সব জালি কাটা, হাতে নকশা, মাত্র সত্তর হাজার, পাঁচ হাজার ডিসকাউন্ট, পঁয়ষট্টি হাজার।
আট ইঞ্চি। আর এগুলো তো সবই জালি কাটা। এগুলো প্রাইস কেমন রাখবেন? এটা ডিসকাউন্ট দিবেন না? পঁয়ষট্টি হাজার। এদিক থেকে আরো কালেকশন আছে দেখেন,
জি অভাব নেই ভাই, কালেকশনে ভরপুর দোকানে দেখেন।
ফুল ভিডিওটা দেখতে থাকেন।
হ্যাঁ এই যে দেখেন, অন যেহেতু ভিডিওটা আমাদের বড় হয়ে যেতেছে, আমরা সিম্পল কিছু মাল দেখিয়ে দিই।
এই যে দেখেন,
এই যে এই খাটগুলো মাত্র পঁচিশ হাজার, মাত্র পঁচিশ হাজার বক্স খাট, মাত্র পঁচিশ হাজার বক্স খাট, একদম হোম ডেলিভারি ফ্রি।
জি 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 জি, পঁচিশ। একটা একটা কথা মাথায় রাখবেন, ডেলিভারি কিন্তু ফ্রি থাকবেই।
এই যে একটা সুকেস আছে, হ্যাঁ এই সুকের সাথে মাত্র ছাব্বিশ হাজার, একটা সুকের সাথে ছাব্বিশ হাজার, একটা সুকের সাথে ছাব্বিশ হাজার।
আচ্ছা, এদিক থেকে কিন্তু সুকেজ আছে, ড্রেসিং আছে, এই দেখেন খুবই সুন্দর সুন্দর। ছাব্বিশ, ছাব্বিশ হাজার, এগুলো একই প্রাইজের।
এই যে মাত্র পনেরো হাজার টাকা বক্স খাট ফ্রি, একদম সারা বাংলাদেশ ফ্রি।
গাড়ি ভাড়া ভাই সারা বাংলাদেশ। এটার জন্য অ্যাডভান্স কত দিতে হবে?
ওই যে পাঁচশো থেকে এক হাজার, পিছনটা তাও সলিড, এক টুকা ভোট টোকে পাইবেন না।
সবই সবই কার্ড হবে পনেরো হাজার টাকায়।
হ্যাঁ মাত্র পনেরো হাজার, মাত্র পনেরো হাজার। এই যে অর্ডার আছে মাত্র বিশ হাজার।
এই যে দেখেন ওয়ারড্রোবের কালেকশন। এগুলো কি কাঠ হবে ভাইয়া?
এটি আকাশমণি কাঠের ভাই, ভিতরে আকাশমণি কাঠের, যে ভিতরে দেখাই দেন ডাইরেক্ট।
ভিতরে কি কাঠ ব্যবহার করেন? এ টু জেড সবই আকাশি, এ তো সবাই ব্যবহার করে।
হ্যাঁ পিছনে শুধু গর্দনে ফেলাই, হ্যাঁ একদম সবাই ব্যবহার করে।
এগুলো প্রাইস কেমন আসবে ভাইয়া?
এটার দাম মাত্র বিশ হাজার, এটাও বিশ হাজার, এটাও বিশ হাজার।
বিশ হাজার। আচ্ছা, এই যে সোজা মডেল, জি জি,
এই যে ভাই কিছু খাট আছে ভাই, তাহলে সিম্পলের ভিতর সুন্দর, বেলজিয়াম আকাশমণির মধ্যে বক্স খাট, মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার, মাত্র সতেরো হাজার, একদম ফ্রি।
সতেরো হাজার, সতেরো হাজার। ডেলিভারি তো ফ্রি থাকবেই ভাই সারা বাংলাদেশে।
জি ভাই এই যে আসেন, মাত্র পনেরো হাজার টাকা খাট, পনেরো হাজার টাকা বক্স খাট ভাই, এক কালা অভাব নেই ভাই, দেন ডিজাইনের কোনো অভাব নেই, যেটি হোক মাত্র পনেরো হাজার।
আচ্ছা, এই যে দেখেন এদিকে পনেরো হাজার টাকা। ডিজাইন তো আরো আছে ভাই, যার যেটা ভালো লাগে পনেরো হাজার টাকায়।
জি ভাই আমাদের শপটা হলো ঢাকা কেরানীগঞ্জে, মোহাম্মদপুর দিয়ে আসলে বসিলা ব্রিজ ফারেয়া লাবণ্যের সামনে, মামা ভাগনা ফার্নিচার এন্ড ডোর।
আচ্ছা, জি, হুম হুম হুম, জি, আচ্ছা, জি। এছাড়াও কিন্তু আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি আপনাদের যোগাযোগ সুবিধার্থে, যেন ভিডিও।
তাছাড়া আমাদের বেডরুম সেটও কিন্তু আছে ভাই,
ওরে ভাই, আমরা একটু বেডরুম সেট দেখে আসবো ভাই। আমরা এদিক দিয়ে ঢুকবো ভাই, এদিক দিয়ে ঢুকবো।
দেখবেন ভাই।
এই দেখেন বেডরুম সেটের কালেকশন আছে।
আরে ভাই এই যে বেডরুম সেট আই ভাই, এটা একটা চমক।
ওরে ভাই রে ভাই, আপনি তো আগে বলেন নাই ভাই।
এই যে দেখেন, এটা হলো ঝুমকা মডেলের বেডরুম সেট,
আচ্ছা, মানে ঝুমকা মডেলের বেডরুম সেট।
বেডরুম সেট
এই বেডরুম সেট কিনলে কি কি ফ্রি আছে?
একটা কর্নার ফ্রি সর্বপ্রথম, একটা ম্যাট্রেস ফ্রি, একটা side box free, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি, হোম ডেলিভারি ফ্রি।
এ কর্নার ফ্রি, mattress free, side box free, বালিশ, গাড়ি ভাড়া। ওরে ভাই, এটাতেও এই।
এইটাতেও
আচ্ছা, আইটেমগুলো দেখেন ভাই আমাদের।
একটা একটা এই যে long dressing table থাকবে, একটা ক্যাবিনেট থাকবে, একটা তিন ইঞ্চি থিকনেসের একটা ফুল বক্স খাট থাকবে,
long dressing, আচ্ছা, তারপরে ক্যাবিনেট থাকবে। এই দেখেন ফুল বক্সের খাটটা কিন্তু তিন ইঞ্চি মোটা হবে দেখেন।
তিন ইঞ্চি মোটা, হেড সাইড সেটা সেম টু সেম।
আচ্ছা, একদম ম্যাচিং ওয়ারড্রপ।
একটা থাকবে ওয়ার্ডরোব, একটা সাইড বক্স, একটা কর্নার, একটা ম্যাট্রেস, সাথে বালিশ টালিশ তো আছেই।
আচ্ছা, সাইড বক্স, কর্নার, একটা ম্যাট্রেস। আচ্ছা,
এটার দাম হলো মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হলো না ভাই, তাহলে কত টাকা হলো?
জি ভাই, আরো দশ হাজার ডিসকাউন্ট, এক লাখ চল্লিশ। জি ভাই, প্রবাসী ভাইদের জন্য পাঁচ হাজার স্পেশাল ডিসকাউন্ট।
চল্লিশ হাজার। এটা কি ফিক্স রাখবেন? এটা স্পেশাল ডিসকাউন্ট, অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিতে হবে।
হ্যাঁ, একটা সাইড বক্স, একটা ওয়ার্ডরোব, একটা খাট তিন ইঞ্চি থিকনেসের, একটি কর্নার, একটা সাইড পাল্লার ক্যাবিনেট, একটা লং ড্রেসিং।
তাহলে এক লক্ষ, জি, একটা সাইড বক্স, ওয়ারড্রপ, একটা একটা ফুল বক্সের কর্নার, ক্যাবিনেট, ড্রেসিং টেবিল।
জি ভাই, চল্লিশ।
এই হচ্ছে এক লক্ষ চল্লিশ
প্রবাসী ভাইদের জন্য আরো পাঁচ হাজার ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকায়।
এই যে আছে লাভ মডেল
ওরে ভাই, ভাই লাভ মডেলের বেডরুম প্যাকেজ।
bedromset set,
ওরে ভাই, এইটা কি কাঠের তৈরি ভাইয়া?
এটি সব আকাশমণি কাঠের, অবশ্যই তিরিশ বছর লিখিত গ্যারান্টি অবশ্যই আছে।
গ্যারান্টি তো অবশ্যই আছে। এটার সাথে কি ভাই গিফট আইটেম আছে?
যে একটা সাইড বক্স গিফট থাকবেই, এই ম্যাট্রেসটা, বালিশ ফ্রি, চাদর ফ্রি, ম্যাট্রেস ফ্রি, সাথে হোম ডেলিভারি একদম ফ্রি চৌষট্টি জেলায়।
এই সাইড বক্সটা, ম্যাট্রেসটা, বালিশ ফ্রি, চাদর ফ্রি, ম্যাট্রেস তো থাকবেই। চৌষট্টি জেলায় যত পর্যন্ত গাড়ি সার্ভিস আছে।
জি ভাই, একটি খাট থাকবে আইটেমে টেন ইঞ্চি থিকনেসের, একটা সাইড বক্স থাকবে, একটা ওয়ারড্রোব থাকবে, একটা তিন সালের ড্রেসিং থাকবে, এই যে দুই সালের একটা শোকেস থাকবে, full package love model bedroom set মাত্র এক লাখ ষাট হাজার, দশ হাজার ডিসকাউন্ট, এক লক্ষ পঞ্চাশ।
আইটেম খাট থাকবে একটা তিন ইঞ্চি মোটা, সাইড বক্স থাকবে, একটা ওয়ারড্রোব থাকবে, তিন চালের ড্রেসিং টেবিল। এই হচ্ছে আপনার full package, love model bedroom set. এইটার প্রাইস কেমন রাখা যাবে? এটাতে কিছু কমাইতে হবে শফিক ভাই। তাহলে কত টাকা হইলো? পঞ্চাশ।
জি ভাই, আরো দশ হাজার ডিসকাউন্ট, একদম এক লাখ চল্লিশ হাজার, চল্লিশ হাজার।
আরো একটু কিছু কমাই, তাহলে কত হইলো ভাই? এক লক্ষ চল্লিশ। আচ্ছা, ডেলিভারি ফ্রি থাকবে।
সাথে একটা মাল ফ্রি আছে, আলনাটা ফ্রি, একদম ফ্রি আলনাটা।
কি মাল ফ্রি আছে ভাই? এ আল্লাহ ফ্রি। এই লাভ মডেলের বেডরুম সেট কিনলে
লাল মডেল বেডরুম সেট কিনলে আলনা ফ্রি, একদম ফ্রি থাকবে,
একদম ফ্রি থাকবে। আচ্ছা, এছাড়া কিন্তু আরো কালেকশন তো আছে ভাই, গুডানের কালেকশন তো দেখাইতে পারলাম না আজকের ভিডিওতে।
অভাব নেই ভাই। দেখা দিয়ে পারলাম না ভাই, আর আর দেখে কারণ এদিকে অনেক সেগুন কাঠের কালেকশন আছে,
যদি কেউ আপনাকে ভিডিও কল দিয়ে থাকে,
অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে দেখাবো ইনশাল্লাহ, অবশ্যই দেবো।
যদি পিকচার চায় আপনার কাছ থেকে, আচ্ছা অবশ্যই।
যদি কথা কাটা গোটা মাল রাখবেন, নাহলে মাল রাখা লাগবে না।
আচ্ছা জি, হ্যাঁ হ্যাঁ,
আমাদের শপটা হলো ঢাকা কেরানীগঞ্জে, মোহাম্মদপুর দিয়ে আসলে বসিলা ব্রিজ ফারিয়া লাবণীর সামনে, মামা ভাগিনা ফার্নিচার এন্ড ডোর।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন এবং বগুড়া ব্লগসের ইউটিউব চ্যানেল যদি নতুন থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি ফেসবুক পেজে যদি ভিডিওটা দেখে থাকেন বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।